তো বন্ধুরা, এই রবিবারে স্পেশাল গিফট, অনেকেই অনেক গিফট কিন্তু আমাদের জন্য নিয়ে এসেছে, তো সেগুলোই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো একটা একটা করে দেখা যাক। তো সবার প্রথমে হচ্ছে এই সুন্দর কালারের শাড়িটা। তো এই শাড়িটা কালকে আমি পার্টিতে পরেছি। তো চলো নেক্সট। তারপর হচ্ছে এই শার্টটা, এটা হচ্ছে আমার বরের জন্য। তো কেমন হচ্ছে কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো নেক্সট। নেক্সট হচ্ছে এই ড্রেসটা আমার মেয়ের জন্য, একটা মেডি, খুব সুন্দর। তো তারপরে কি আছে সেটা দেখি। তারপরে আছে এখানে আছে দুটা কুর্তি আমার জন্য। আগে একটা দেখি। তো এই হচ্ছে ব্ল্যাক কালারের কুর্তি, খুবই ভালো লেগেছে কুর্তিটা আমার। তো এই কুর্তিটা দেখি, এই একটা ব্লু কালারের, কেমন লাগছে বলবে, এটাও আমার খুব পছন্দের। তারপরে কি আছে দেখি। তো এই একটা টি শার্ট আমার বরের জন্য ব্ল্যাক কালারের, তো এই হচ্ছে খুব সুন্দর। আর যে দিদিটা এই টি শার্টটা দিয়েছে, মানে আর আমার বরের নাম কিন্তু আর দিয়ে, দিদিটা মনে হয় জানে না। তো বন্ধুরা, এগুলোই ছিল গিফটে। আর মিষ্টি খাওয়ানোর জন্য কিন্তু অনেকেই টাকা দিয়ে গেছে। তো আমাদের টাকা হয়েছে সতেরোশো টাকা, আর অনেক মিষ্টিও খেয়েছি। আর তোমাদের কোনটা ড্রেস বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে বলবে। তো আজকের ভিডিওটা এটাই ছিল। সবাই সুস্থ থেকো, হাসি খুশি থেকো।